সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, লোকসভা নির্বাচন মিটতেই রাজ্যের পুরো মন্ত্রিসভার আবারও কিন্তু বিপদ বাড়তে চলেছে, যা নিয়ে প্রবল চিন্তায় শাসক দল। ইতিমধ্যেই সুপার নিউমেরারি পদ নিয়ে কিন্তু নাড়াঘাটা শুরু করে দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই এবং ইডি আধিকারিকরা। দর্শক, আপনারা সকলেই জানেন, নির্বাচন পর্ব মিটতেই আবারও কেন্দ্রীয় সংস্থাগুলির তৎপরতার আভাস মিলতে শুরু করেছে গোটা রাজ্যে। কি হয়েছে ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো যে কেন এই মন্ত্রিসভার বিপদ বাড়তে চলেছে। দর্শক, আপনারা সকলেই জানেন, রাজ্যের শিক্ষাঙ্গনে নিয়োগ, রেশন কিংবা পৌর নিয়োগ দুর্নীতি থেকে সন্দেশখালি কাণ্ড, বিভিন্ন কেন্দ্রীয় সংস্থার হাতে থাকা তদন্তগুলি নিয়ে লোকসভা নির্বাচন পর্ব মিটতেই ফের নাড়াচাড়া শুরু হয়ে গিয়েছে বলে সূত্রের খবর মিলছে। একাধিক দুর্নীতি ইস্যুতে কিন্তু রাজ্য সরকারের নেতামন্ত্রীদেরকে নিয়ে কিন্তু তদন্ত চলছিল। আপনারা জানেন, শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার মামলা, কয়লা পাচার মামলা, এছাড়াও রেশন দুর্নীতিকাণ্ড এবং এই আবহে আপনারা জানেন লোকসভা নির্বাচন চলাকালীনই রাজ্যের 25 থেকে 26 হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল, জানিয়ে গোটা রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে যায়। তবে লোকসভা ভোট চলাকালীন এই মামলাগুলোর যে গতি সেটা কিন্তু কমে যায় বা ধীর গতিতে হয়। আর এই লোকসভা নির্বাচন পর্ব মিটে গিয়েছে, আপনারা সকলেই জানেন। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী এবং তিনি প্রথমেই ঘোষণা করেছিলেন যে দুর্নীতির বিরুদ্ধে তার লড়াই যেমন চলছে তেমনই চলবে। আর এই আবহে রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে যে সুপার নিউমেরিক পদ তৈরি করা হয়েছিল তা নিয়ে নাড়াঘাটা শুরু করেছে সিবিআই। তাই অনেকেই মনে করছে এবার কিন্তু চিন্তা বাড়ল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার। কি অভিযোগ এবং কি কি অভিযোগ উঠে এসেছে দেখুন দর্শক। সিবিআই সূত্রের খবর, গত বুধ ও বৃহস্পতিবার সিবিআইয়ের শীর্ষকর্তারা দিল্লি থেকে এ রাজ্যে চলা বিভিন্ন দুর্নীতি সংক্রান্ত তদন্তের গতি প্রকৃতি নিয়ে ভার্চুয়ালি মিটিং করেছে। এই নির্বাচন পর্ব মিটতেই কিন্তু ইতিমধ্যেই 2 থেকে 3 বার মিটিং করা হয়ে গিয়েছে রাজ্যের সিবিআইয়ের যে কর্তা তাদের সঙ্গে এবং দিল্লির যারা উচ্চ সিবিআইয়ের কর্তা রয়েছে তাদের সঙ্গে। এই আবহে যেখানে প্রতিটি মামলা কোন অবস্থায় রয়েছে বা তার স্ট্যাটাস নিয়ে দীর্ঘ আলোচনা করা হয়েছে বলে জানা গিয়েছে সিবিআই সূত্রে। আগামী সপ্তাহে ওই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ডিআইজি পদমর্যাদার কয়েকজন কর্তা কলকাতার নিজাম প্যালেসে ও সল্টলেকের সিজিও কমপ্লেক্সে বিভিন্ন মামলার তদন্তকারী অফিসারদের সঙ্গে বৈঠক করবেন বলে জানিয়ে দেওয়া হয়েছে।
দর্শক, এই আবহে সিবিআই সূত্রের খবর, বিভিন্ন মামলায় তদন্তের অগ্রগতি কতটা হয়েছে তার খসড়া রিপোর্ট দিল্লিতে ইতিমধ্যেই পাঠানো হয়েছে। সেই রিপোর্টের পর্যবেক্ষণের পরে আগামী সপ্তাহে দিল্লির কর্তারা কলকাতায় আসছেন বলে দাবি করা হয়েছে সিবিআইয়ের তরফে। এই আবহে স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিলের মামলায় এখনও শীর্ষ আদালতে শুনানির অপেক্ষায় রয়েছে। আপনারা সকলেই জানেন সেই মামলা কিন্তু এখনও চলছে এবং কলকাতা হাইকোর্টের যে রায় 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল, সেই আবহে কিন্তু 16ই জুন পর্যন্ত, 16ই জুলাই পর্যন্ত স্থগিতাদেশের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তারপরে কি হবে এই 26,000 শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ, তা নিয়ে কিন্তু জল্পনা রয়েই গিয়েছে। ইতিমধ্যেই 50 জনেরও বেশি অযোগ্য প্রার্থীকে জিজ্ঞাসাবাদ করছে তদন্তকারীরা, অফিসাররা। আপনারা জানেন যে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে 26,000 যে শিক্ষক বাতিলের নির্দেশ, সেটাতে স্থগিতাদেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট ঠিকই, কিন্তু সিবিআই যে এই বিষয়ে তদন্ত চালিয়ে যেতে পারবে এবং প্রয়োজনে যে কোনো মাথাকে ডেকে জিজ্ঞাসাবাদ করতে পারবে, একথা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছিল সিবিআই। আর এই আবহে ইতিমধ্যেই 50 জন ভুয়ো অযোগ্য শিক্ষাপ্রার্থীকে ডেকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে সিবিআই, যে কোন মাথাকে টাকা দেওয়া হয়েছিল, সুপার নিউমেরিক পদের যে পদ তৈরি করা হয়েছিল সেখান থেকে তারা কিভাবে চাকরি পেয়েছিল, এই বিষয়ে কিন্তু তাদের কাছ থেকে চাঞ্চল্যকর তথ্য কিন্তু সিবিআইয়ের হাতে উঠে এসেছে। দর্শক, সেই রিপোর্ট পাঠানো হয়েছে দিল্লিতে, যে তথ্য উঠে এসেছে। সিবিআই সূত্রের খবর, প্রয়োজনে শীর্ষ আদালতে ওই রিপোর্ট পেশ করা হবে। এই ভুয়ো শিক্ষকদের কাছ থেকে যে তথ্য বা যাদের যাদের প্রভাবশালীদের নাম উঠে এসেছে সেগুলো কিন্তু ইতিমধ্যেই দিল্লিতে পাঠানো হয়েছে এবং প্রয়োজনে সেগুলো 16 তারিখ যে শুনানি রয়েছে সেখানে কিন্তু তাদের নাম এবং যে অভিযোগ, মারাত্মক অভিযোগগুলো উঠে এসেছে সুপার নিউমেরিক পদ নিয়ে, সেগুলো সেই রিপোর্ট কিন্তু সুপ্রিম কোর্টে পেশ করা হবে, এমনটাই কিন্তু জানিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। দর্শক, এই আবহে তদন্তকারী অফিসারের কথায় প্রাথমিকভাবে অভিযুক্তদের আইনি রক্ষা কবচ দেওয়া হয়েছে ঠিকই। আপনারা সকলেই জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরো মন্ত্রিসভা জেলে চলে যাবে, এই রকমটাই কিন্তু আশঙ্কা করেছিলেন রাজ্যের আইনজীবী এবং সুপ্রিম কোর্টে জানিয়েছিল এই আবহে পুরো মন্ত্রিসভা যদি জেলে চলে যায় এই সুপার নিউমেরিক পদ নিয়ে, তাহলে রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি ঘটতে পারে লোকসভা নির্বাচন চলাকালীন। সেই জন্য এই পুরো মন্ত্রিসভার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে পারবে না সিবিআই। তবে প্রয়োজনে তাদেরকে জেরা করতে পারে, তবে গ্রেপ্তার করা যাবে না বা কঠোর কোনো পদক্ষেপ নেওয়া যাবে না, এই রকম একটি নির্দেশিকা জারি করেছিল সুপ্রিম কোর্ট।
তবে সিবিআই আধিকারিকদের যুক্তি যে নির্দেশিকা জারি করেছিল ঠিকই, তবে প্রাথমিকভাবে অভিযুক্তদের আইনি রক্ষা কবচ দেওয়া হয়েছিল ঠিকই, কিন্তু তদন্তে কোনো রকম স্থগিতাদেশ দেয়নি শীর্ষ আদালত। আপনারা জানেন, শীর্ষ আদালত পরিষ্কার জানিয়ে দিয়েছিল যে সিবিআই তদন্ত যেমন চলছে তেমনই চলবে। এই আবহে অযোগ্যদের জিজ্ঞাসাবাদ এবং সাম্প্রতিক তদন্তে উঠে আসা তথ্যের ভিত্তিতে সুপার নিউমেরিক পোস্ট কোন উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল তার তদন্ত প্রক্রিয়া শুরু করেছে সিবিআইয়ের আধিকারিকরা। দিল্লির কর্তাদের সঙ্গে এক প্রস্থ আলোচনাও করা হয়ে গিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের। আর এই আবহে অনেকেই মনে করছে ইতিমধ্যেই লোকসভা নির্বাচন মিটে গিয়েছে, 16ই জুলাই রয়েছে এই মামলার শুনানি, আপনারা সকলেই জানেন। সেই দিন যদি আবার এই স্থগিতাদেশ তুলে নেওয়া হয় তাহলে কিন্তু বিপদে পড়তে পারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরো মন্ত্রিসভা, এমনটাই কিন্তু মনে করছে আইনজীবীদের একাংশের মতে। যারা বিশিষ্ট বিশিষ্ট আইনজীবী তারা কিন্তু এমনটাই মনে করছে। শুধু শিক্ষক নিয়োগ দুর্নীতি নয়, আপনারা জানেন পৌর নিয়োগ দুর্নীতি, কয়লা ও গরু পাচারের মামলার ক্ষেত্রেও স্ট্যাটাস রিপোর্ট দিল্লিতে ইতিমধ্যেই পাঠিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। ওই সমস্ত রিপোর্ট খতিয়ে দেখতেই পরবর্তী পরিকল্পনার নীল নকশা তৈরি করা হবে বলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রের খবর। যে সমস্ত রিপোর্ট ইতিমধ্যেই পাঠানো হয়েছে দিল্লিতে, তা দেখেই এরপরে কিভাবে তদন্ত এগোবে, কিভাবে বড় মাথাদের গ্রেপ্তার করতে হবে তার কিন্তু নীল নকশা তৈরি করবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা গিয়েছে। দর্শক, ধন্যবাদ।